নারীর ধর্ষণের মামলা এবং মিথ্যা মামলা, এটা সমাজে একটা ব্যাধি হিসেবে ধারণ করেছে। আজকে যে মামলাটি আজকে আমরা শুনানি করলাম, এটি হচ্ছে একটা সাংবাদিকের বিরুদ্ধে একটা মিথ্যা ধর্ষণের মামলা দিয়েছেন। দীর্ঘ ৫ বছর পূর্বের একটা ঘটনা দেখিয়ে, ৫ বছর পূর্বে ঘটনা দেখিয়ে একটা মিথ্যা ধর্ষণের মামলা করেছেন। আজকে এই মামলাটা আমরা শুনানি করেছি। বাদী আসামি তিনি একজন সাংবাদিক, তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেন এবং ২০২০ সালে ওনার বাবা এবং বাদিনীর বাবা একসাথে বিদেশ ছিলেন। তাদের মধ্যে কথা হয় যে তারা তাদের ছেলে মেয়েকে একসাথে বিবাহ করাবে। পরবর্তী ছেলেও রাজি ছিল, কিন্তু পরবর্তী ছেলে জানতে পারে ২০১৫ সালে একটা মেয়ের বিবাহ হয়েছে, তার কাবিননামাটা হাতে পেয়েছে এবং কি তার বিভিন্ন ছবি পাওয়ার পরে তখন অ্যাকিউজড এই বিবাহ করতে অস্বীকার জানায় যে না, আমি বিবাহ করবো না, যেহেতু সে ম্যারিড। পরবর্তী অ্যাকিউজড অন্যত্র জায়গায় বিবাহ করে ফেলেন। কিন্তু বাদিনী পরবর্তীতে যেহেতু তাকে বিবাহ করেননি, সে ক্ষুব্ধ হয়ে পরবর্তীতে মুন্সিগঞ্জে একটা শ্লীলতাহানির মামলা করেন। শ্লীলতাহানির মামলা করেন, সেই মামলা আমরা জামিন নিয়েছিলাম। পরবর্তীতে আবার ঢাকা কোর্টে এসে ২০২৩ সালে এসে আরেকটি শ্লীলতাহানির মামলা করেন। পরবর্তী ওই মামলা আমরা জামিন নিয়েছি। জামিন নেওয়ার পরে আজকে ২০২৫ সালে এসে আবারই ২০২০ সালে ধর্ষণের ঘটনা দেখিয়ে এই ইতিপূর্বে দুটি মামলা করেছেন। দুটি মামলা কোনো একটি মামলায় তারা ধর্ষণের কোনো কিছু বলেননি, কোনো ধর্ষণের কোনো কিছু কোনো একটি মামলায় ইতিপূর্বে উনি বলেননি। কিন্তু হুট করে ২০২৫ সালে এসে ২০২০ সালে ঘটনা দেখিয়ে ধর্ষণে একটি মামলা করেন এবং কি যে ঘটনাস্থল দেখিয়েছেন এই ঘটনাস্থলে আসামি কখনো ছিলেন না, এটা তদন্ত কর্মকর্তা সিডিআর দ্বারা প্রমাণিত। পরবর্তীতে এই মামলায় অ্যাকিউজডের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়। আজকে বিজ্ঞ আদালত ট্রাইব্যুনাল ৫-এ আমরা ট্রাইব্যুনাল ৩-এ আমরা বিজ্ঞ আদালত সারেন্ডার করেছি। বিজ্ঞ আদালতকে আমরা সব কিছু বলেছি, this case was false and fabricated and the accused was not involved in any kinds of occurrence. আমরা বলেছি, বিজ্ঞ আদালত শুনেছেন, বিজ্ঞ আদালত অবাকও হয়েছেন, এই একটি মামলা, একটি মিথ্যা মামলা ৫ বছর পরে কিভাবে হলো মামলাটি। বিজ্ঞ আদালত অবাক হয়েছেন। বিজ্ঞ আদালত আমাদেরকে বিনা শর্তে জামিন দিয়েছে। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে নারীর বিরুদ্ধে প্রসিকিউশন হওয়া উচিত, যে একটা মিথ্যা মামলা দিয়ে এর ইতিপূর্বে প্রায় ৪-৫টি মামলা করেছে, প্রত্যেকটা মামলা মিথ্যা প্রমাণিত হয়েছে, আবারও মামলা করেছেন। আমরা বলেছি যে এটার প্রসিকিউশন হওয়া উচিত। পরবর্তীতে বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেছেন এবং বিজ্ঞ আদালত বিনা শর্তে এই অ্যাকিউজডকে জামিন দিয়েছেন।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।